জয়গুরু সকল বন্ধুকে। আজকে আমাদের আশ্রমে ছিল ভান্ডারা, তো সেজন্য আমরা সবাই উপস্থিত হয়েছি ওখানে। আর এখানে আমার ছেলে খেলতে গেছিলো, তার ম্যাচ ছিল, ম্যাচ থেকে ফিরে এসে সোজা এখানে চলে এসেছে।
শ্রী শ্রী বড়দা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি জয়, সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গ কি জয়, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পিতৃ বন্দে মাতৃবর্গ পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়।
তো এখানে চলছে এবারে ভান্ডারার খাওয়া দাওয়া। তো সোমনাথ পরিবেশন করছে এবং অনেক আমাদের গুরু ভাইরা আছে, গুরু বোনেরা আছে, আর যারা এখানে এসেছে সবাই তো এই দীক্ষিতই। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে গেছে, যেহেতু সকাল থেকে ও একদম খেলার মধ্যে ছিল। তো এখানে ভান্ডারাতে খা গেঁথে দেওয়া হচ্ছে ডালিয়ার পোলাও আর আলুর দম। অপূর্ব খেতে, সবাই ভীষণ তৃপ্তি সহকারে খেয়েছে। বাড়ির জন্য অনেকে আছে খাবার নিয়ে গেছে, অনেক গুরু ভাই বোন তারা আসতে পারেনি, তাদের জন্য খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর ব্যবস্থা করে এখানে খাওয়ানো হলো। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ভীষণ খুশি। আর এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব। আর এটা হচ্ছে ভান্ডারার যে জায়গাটা খাবার রাখা হয়েছে সেই জায়গা থেকে সবাইকে নিয়ে এসে খাবার দেওয়া হচ্ছে। এখানে সব সমস্ত গুরু ভাইরা সাদা ড্রেস পরে, গুরু বোনেরা এখানে লাল পাড় সাদা শাড়ি। খুব সুন্দর একটা পরিবেশ, ভীষণ সুন্দর লাগে, মনটাই যেন আলাদা রকম একটা মানে তৈরি হয়ে যায়। তো যাই হোক, সবাইকে জয়গুরু, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।